হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? সুমি'স পার্লার এবং রান্নাঘর থেকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি নিয়ে আসছি দুইটা চুল রিবন্ডিং। তো আমার একটা চুল রিবন্ডিং হয়ে গেছে, আর একটা আর কি করব। তো অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, আপু চুল রিবন্ডিং কত টাকা? আসলে চুল রিবন্ডিং হচ্ছে চুলের উপরে হয়। তো এই চুলটা হচ্ছে আমি ৪,৫০০ টাকা নিছি, কারণ এই চুলটা হচ্ছে ঘন ছিল। আর এই যে চুলটা পাশে যেটা দেখতেছেন ওটা হচ্ছে মাত্র ৩৫০০ টাকা, কিন্তু ওইটা পাতলা, ওইটা হলো এস্টেট, আর ওইটা হচ্ছে রিবন্ডিং করছি। তো আমি এখন হচ্ছে চুলটা টেনে নিচ্ছি, কারণ মেডিসিন লাগানো হয়ে গেছে, সব কিছু আর কি কমপ্লিট, তাই এর জন্য আমি চুলটা টানতেছি। তো আমি আগেই মাঝে একটা কথা বলে রাখি, আমি কিন্তু ভালো মতো কথা বলতে পারি না, গুছাইয়া সুন্দরভাবে কথা বলতে পারি না। অনেকে অনেক সুন্দরভাবে গুছাই কথা বলতে পারে, আমি কিন্তু সেভাবে গুছাই কথা বলতে পারি না। আমার একটা সমস্যা মাঝে বদভ্যাস আছে, আমি কাজের ক্ষেত্রে একটু মজা করি, আনন্দ ফুর্তি করি, কারণ আমার খুব ভালো লাগে। আর আমার যে কাস্টমার আসে তারাও আমার সাথে খুব মজা করে, আনন্দ ফুর্তি করে। তো আমি আজকে খুবই অসুস্থ, কারণ আমার চেহারা দেখলেই বোঝা যায় যে আমি এতটাই অসুস্থ, খুবই অসুস্থ। তো এই যে আপুটা আসছে, এই আপুটা অনেক দূর থেকে আসছে। তো আমি যে বললাম যে প্রথমে যে চুলটা করছি তার চুলটা কিন্তু হয়ে গেছে। এখন যেটা আমি ৩৫০০ টাকা করব সেটা হচ্ছে এস্টেট, মানে এস্টেট পামও হবে না এবং রিবন্ডিংও হবে না, আবার পামও হবে না, মানে সফট এস্টেট আর কি। তো আমি ফার্স্টে বেনি করে নিলাম, তারপরে হচ্ছে মেডিসিন লাগাইতেছি। তো আমার মেডিসিন লাগানো হয়ে গেছে, এখন আমার টানার পাড়া, আমি চুলটা টানতেছি। তো মাঝে অন্য অন্য কাজ ছিল, ম্যাসেজ, ফেসিয়াল, ব্রু ফ্লাগ, সেগুলো আর কি তুলে ধরা হয়নি, কারণ এভাবে আর কি মানে পারা যায় নাই, তাই আর কি আমি করতে পারি নাই। আমি আগেও বলছি আমি ঠিকভাবে কিন্তু কথা বলতে পারি না, প্লিজ যদি ভুল হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার দুষ্টুমি কেমন লাগে আপনারা অবশ্যই বলবেন, কারণ আমি দুষ্টুমি করতে খুবই পছন্দ করি। আমি জানি না যে আপনাদের কাছে কেমন লাগবে, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাকে শেয়ার করবেন, ঠিক আছে? তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে এখন আমি কি বলবো, রিবন্ডিং বলবো না স্ট্রেট বলবো না সফট স্ট্রেট বলবো, কোনটা হয়েছে গাইস আপনারাই বলেন। মানে এত সুন্দর হয়েছে, মানে আমি পাম করার পরেও, মানে বেনি করার পরে আমি ভাবছিলাম সফট স্ট্রেট হবে, পাম না। দেখেন কত সুন্দর হয়েছে। এটা কি রিবন্ডিং হয়েছে নাকি সফট স্ট্রেট হয়েছে, কোনটা হয়েছে আপনারাই বলেন গাইস। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন আর সুমি'স পার্লার এবং রান্নাঘরের সাথে পাশে থাকবেন। আজকে আমি রান্নার ভিডিওটা করতে পারিনি কারণ সময় পাই নাই, জাস্ট চুলের ভিডিওটাই দিলাম।